কি বলবো, এটা টাকাই মনে হয় না, পুরা জাল টাকা। একটা জিনিস অরিজিনাল একটা
নতুন ডিজাইনগুলো আসলে আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমার কাছে দেখে ভালোই মনে হয়েছে, সেই জন্য নিতে এসেছি। ঈদের আনন্দ বাড়ানোর জন্য নতুন নোট বোনাস হিসাবে, বিশেষ করে ছোটদেরকে যখন আমরা ঈদের আনন্দ হিসেবে, ঈদের বোনাস হিসাবে নতুন নোটগুলো দিই, তখন তারা অনেক বেশি খুশি হয়। এই জন্য।
না, এটা খুব ভালো হয়েছে যে এখনকার এই নতুন নোটগুলোতে হচ্ছে বাঙালির ঐতিহ্যটা হচ্ছে তুলে ধরা হয়েছে। এটা আমাদের জন্য মানে দেখতেও নোটগুলো খুব সুন্দর, যেটা আসলে এখানে দেখা যাচ্ছে না, এখানে আমরা পুরাতন নোটগুলো পেয়েছি, যেগুলো হচ্ছে আমরা অনলাইনে দেখেছি আর কি। আর কয়েকটা ব্যাংকও আমরা যোগাযোগ করেছি, ওখানে আসলে নতুন নোটগুলো পাওয়া যায় না, এই কারণে এখানে আসা এই নোট নেওয়ার জন্য।
বেশি দাম দিয়ে নিচ্ছি। নতুন টাকা দিলে তো এমনি বাচ্চারা খুশি হয়, বা আর এই টাকা পেলে তো আরো বেশি খুশি হবে।
আলাদা আলাদা দাম বলতে এই যে নতুন টাকা আর কি, আমরা এই যে পঞ্চাশ টাকা নোট যেটা, ওটা ষাট টাকা করে কিনে সত্তর টাকা বেশি, আর বিশ টাকা নোট তিরিশ তিরিশ টাকা করে বেশি আর কি, চল্লিশ টাকা করে বেশি, তিরিশ টাকা করে কিনে চল্লিশ টাকা করে বেশি। হ্যাঁ, এটা চাহিদা আছে, অনেক চাহিদা আছে এটা। না, আমি মাত্র আনছি আর কি, নতুন আর কি, আমার মানে একটা পঞ্চাশ একটা বিশ, দুই বান্ডিল আমি পাইছি আর কি, দুই বান্ডিল আমি।
ভাই অরিজিনালি যে কালারটা, কালারটা হলো মানে কি বলবো, এটা টাকাই মনে হয় না, পুরা জাল টাকা। একটা জিনিস অরিজিনাল একটা জিনিস ফটোকপি করলে যেরকম হয়, এই টাকাটা ওই ফটোকপির মতন দেখা যায়, ঠিক আছে। আগে নোটগুলো তারপরে মোটামুটি রং কালার ঠিক আছে, এটার কালার মনে হয় কালার কাগজ মানে নকলের মতন মনে হয়। এটা তো আপনি অ্যাভেলেবল যদি বাইরেই তো অ্যাভেলেবল বাইরে এলে বান্ডেলে পার বান্ডেলে হয়তো এক দেড়শো টাকা বেশি হইতো। এখন বাইরে নাই, দুই এক প্যাকেট বাইরে হইছে, এটা বিভিন্ন মাধ্যমে আসে, এই কারণে পার পিসে মনে করেন বিশ টাকা হলো পঞ্চাশ টাকা বেশি, এই পঞ্চাশ টাকা হলো একশো টাকা বেশি, আবার এক হাজার টাকা নোটে পার পিসে পঞ্চাশ টাকা বেশি।